চার কুল পড়ে মাটিতে আঘাত করলে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে একটু সময় ব্যয় করে এই দামি আমলগুলা অবশ্যই শিখে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার মৃত্যুর আগ পর্যন্ত এই আমলগুলা আপনার অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিভাবে আমল করবেন পরামর্শ থাকবে, ফজরের নামাজের পাটিতে, যায় নামাজের পাটিতে বসা অবস্থায় আপনি যখন নামাজ শেষ করে যায় নামাজের পাটিতে বসে থাকবেন, উঠবেন না, না উঠে ওই জায়গাতেই বসে আপনি আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেবেন। প্রথমত তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন। পরামর্শ থাকবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নেওয়ার জন্য, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এরপরে সর্বপ্রথম বিসমিল্লাহ সহ surah kafirun পড়বেন একবার, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে বিসমিল্লাহ সহ surah ইখলাস পড়বেন একবার, এরপরে বিসমিল্লাহ সহ surah falaq পড়বেন একবার, এরপরে সর্বশেষ বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন একবার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই চারটি সূরা পড়া হয়ে যাবে, surah kafirun, surah ikhlas, surah falaq এবং সূরা নাস পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে হাতের তালুতে একটি ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে জমিনে একটি আঘাত করবেন। এই নিয়মে তিনবার এই চারটি সূরা পড়বেন, হাতের তালুতে ফু দিবেন আর মাটিতে তিনটি আঘাত করবেন। সর্বশেষ দুইবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব চার কুল পড়ে মাটিতে আঘাত করলে কি হয়। এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের শত্রু অনেক, অথবা যারা তদবির জগতে কাজ করছেন অথবা করবেন। আপনারা কন্টিনিউ প্রতিদিন ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো শত্রু পক্ষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। পাশাপাশি আপনি যদি তদবির জগতে কোনো কাজ করে থাকেন, জিন শয়তান, মানুষ শয়তান কেউ কোনো আপনার ক্ষতি করতে পারবে না। এক কথায় বোঝাতে চাই, এই আমলটা করলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।